দশ বছর প্রেম করার পর বিয়ে।
এই দেখো পাঁচশো টাকা বার করো, শিগগিরই পাঁচশো টাকা বার করো।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা নিয়ে তুমি কি করবে শুনি?
ভারী তো পাঁচশো টাকা দেবে, তাও আবার জিজ্ঞাসা করতে লাগে। ফুচকা খাবো, শিগগিরই বার করো।
পাঁচশো টাকার ফুচকা?
হুম, বিয়ের আগে তো খুব বলতে, শোনা আমি তোমার ছাড়া বাঁচবো না, শোনা আমি তোমার জন্য সব কিছু করবো, এখন আসল রূপ বার হচ্ছে না।
সোনা, আমাকে তুমি সঙ্গে করে নিয়ে যাও, প্রাণ ভরে ফুচকা খাও। ফুচকাওয়ালার বাড়িতে গিয়ে আমি হাঁড়ি বাসন মেজে দিয়ে আসবো, কিন্তু পাঁচশো টাকা আমার কাছে হবে না।
সত্যি বলছো কি? আর আমাকে যদি ব্যাগে হাত দিতে হয়েছে না, ব্যাগে যা টাকা থাকবে সব টাকা আমি নিয়ে নেব।
এই না, আমার ব্যাগে হাত দিও না, আমার ব্যাগে হাত দিলে আমি তাহলে ভিখারি হয়ে যাব। তোমাকে দিচ্ছি, দাঁড়াও। এই নাও, এই দুশো টাকাই আছে আমার ব্যাগে, এই দুশো টাকাই আমি তোকে দিলাম, ধরো।
দুশো টাকা? এই দুশো টাকার কি হবে? হ্যাঁ, এই দুশো টাকার কি হবে? চাইলাম পাঁচশো, আর দিলে তুমি দুশো।
সোনা, হাত জোড় করে বলছি, আমার কাছে আর টাকা নেই, এই দুশো টাকাই ছিল। তুমি প্লিজ এখন টাকা নিয়ে যাও, এখন মাসের শেষ, আমার কাছে এখন টাকা নেই। সামনের মাসে মাইনে পেলে তোমাকে আরও বেশি করে টাকা দেব।
ঠিক আছে, তুমি যেখানে এত করে বলছো চালিয়ে নিচ্ছি। বাই। বাবা খেয়ে নি, খুব জোরে খিদে পেয়েছে। এ কি বৌমা, তুমি আমাদের আগে খেয়ে নিলে? তোমাদের এখনো কারোর খাওয়া হয়নি?
আমি তো ভাবলাম তুমি আমাকে খেতে ডাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো, আমি এক্ষুনি বেড়ে দিচ্ছি। থাক, আর বাড়তে হবে নি, তুমি খাও। খোকা খাবি আয়, আমি তোর ভাত বাড়ছি।
হ্যাঁ, তুমি খাও, আমার মা ভাত বেড়ে দিচ্ছে।
আমি তাহলে খাই তাহলে। হ্যাঁ,
বেলা বারোটার সময়।
বেলা বারোটা বাজে, মহারানী এখন ভঁস ভঁস করে ঘুমাচ্ছে। পোলা প্রেম করে বিয়ে করে নিয়ে আমাকে উদ্ধার করে দিয়েছে। বাড়ির বউ কোথায় আমাকে রান্না করে খাওয়াবে না, আমাকেই রান্না করে খাওয়াতে হচ্ছে।
ছেলে যখন মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করে।
এই নিন আপনার চা।
ও, চা এনেছো?
আহ, কেমন হয়েছে? আমি করেছি।
তুমি যেমন মিষ্টি, ঠিক তোমার মতনই মিষ্টি হয়েছে।
ইস, ধ্যাৎ, দুষ্টু।
লজ্জা পেয়ে গেছে।
আপনার এই প্যান্টের পকেট থেকে দুশো টাকা বার হয়েছে।
কি, প্যান্টের পকেট থেকে দুশো টাকা বার হয়েছে? ওটা তুমি রেখে দাও, ওটা আমি আর নেব না।
আমি বা দুশো টাকা নিয়ে কি করব? আমার যা লাগে তা তো সব আপনি এনে দেন, তো আমি এই দুশো টাকা নিয়ে কি করব? এই দুশো টাকাটা আমি কোনোদিনও খরচা করব না। এই টাকাটা আমি যত্ন সহকারে তুলে রেখে দেবো।
দুশো টাকাটা তুমি খরচা করবে না কেন?
এটা আমার কাছে টাকা না, এটা আমার কাছে ভালোবাসা।
এমনি এমনি ভালোবাসি বললেই তো আর ভালোবাসা হয় না, তার জন্য তো প্রমাণ দিতে হয়।
প্রমাণ মানে?
প্রমাণ? কই কাছে এসো দেখি। কাছে এলে তবেই তো প্রমাণটা পাবো।
উফ, ধ্যাৎ, দুষ্টু।
এই পালিয়ে গেল আবার।
ধ্যাৎ। বৌমা, অনেক রাত হলো, আর পা টিপতে হবে নে মা, আর পা টিপতে হবে নে। এবার যাও ঘুমিয়ে পড়ো, আর পা টিপতে হবে নে। না মা, আপনার সেবা করার জন্যই তো আমি এ বাড়িতে এসেছি মা। মা, আপনাকে একটা কথা বলবো? হ্যাঁ বৌমা, কি বলবে বলো। কাজের লোকটাকে মা ছাড়িয়ে দিন, বাড়ির সমস্ত কাজকর্ম আমি একা করব। শুধু শুধু কাজের লোকটাকে পয়সা দিচ্ছেন মা। তা যা বলেছ, একদম খাঁটি কথা বলেছ। আমি মরে যাবার পর সেই তো তোমাকে একা হাতে সব সামলাতে হবে, তার থেকে কাজের লোককে ছাড়িয়ে দেওয়াই ভালো। মা, আপনি মরে যাবেন? তাহলে একটু তাড়াতাড়ি মরবেন মা, কারণ আপনি যতদিন বেশি বেঁচে থাকবেন তত আপনার প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে। কি বললে?
这你别笑。